সেই ভদ্রলোক, যে ভদ্রলোক ইউরোপের ইকোনমিস্ট এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট মিস্টার গান্থার, উনি বলেছেন, জন গান্থার, উনি ভারতের উপর ক্ষুব্ধ, যিনি বলছিলেন ভারতকে ধর্মের ভিত্তিতে না হলেও বিভিন্নভাবে টুকরো টুকরো করে দিয়ে ভেঙে দেখা দরকার, সেই ব্যক্তি উনি বলেছেন যে ইউরোপকে আহ্বান জানিয়েছেন, এই খবরটা আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হলো যে ইউরোপকে আহ্বান জানিয়েছেন ইউরোপের বাণিজ্য চুক্তি ভারতের সাথে নয়, বাংলাদেশের সাথে হওয়া উচিত বলে উনি মনে করেন না, উনি এটার জন্য কাজ করবেন বলে বলেছেন। Such a great news. এবং বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা RMG export into the United States rose by 33%. এটা একটা গুড নিউজ। আর সেকেন্ড হলো ডাকসু নির্বাচন নিয়ে কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের বাটপার বা প্রতারণা থেকে একটু সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং বলে রাখি, আমি বলে এখানে আমার লাইভে কথাবার্তায় কেউ অসন্তুষ্ট হবেন না, মনে রাখবেন আপনার বিরুদ্ধে যাচ্ছে না, পক্ষে যাচ্ছে। আর আমি নিয়মতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে সবকিছু হোক, গণতান্ত্রিক প্রক্রিয়া, বিশেষ করে বিদেশে যেগুলো হয়, এই জন্যই বলি। এবং আমি বলে রাখি, আমি একজন ইউনিভার্সিটিতে পড়ালেখা করা, পাশ করা, দুইটা ইউনিভার্সিটিতে, তিনটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করা মানুষ। সো আমাকে জ্ঞান দিতে আসবেন না ইউনিভার্সিটি লেভেল বিষয়ে বা স্টুডেন্ট ইউনিয়ন বিষয়ে। আমরা দেখি স্টুডেন্ট ইউনিয়ন মানে আপনার 2 দিন পরে এই নির্বাচন, এই নির্বাচনে আপনি যদি সাদিক কায়েমকে যোগ্য মনে করেন, ভোট ফর হিম। আপনি যদি আবিদকে যোগ্য মনে করেন ছাত্রদলের, vote for him, not our বাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নির্ধারণ করুক তারা কাকে যোগ্য মনে করে বা কে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতিনিধিত্ব করবেন বা রিপ্রেজেন্টেটিভ হবেন, সবচেয়ে ভালো রিপ্রেজেন্টেটিভ বা রিপ্রেজেন্টেশন করতে পারবেন তাদের ছাত্রদের স্বার্থগুলা, এগুলা জন্য তারা নির্ধারণ করুক কাকে তারা ভোট দিবে। কিন্তু আমার বক্তব্য কিছু অতিরঞ্জিত আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের বক্তব্য নিয়ে। ধরেন আমরা অনেকেই দেখলাম মানে ঘোষণা করতেছি, আবারও বলছি, আমার প্যানেল থাকলে আমি আবিদ, সাদিক কায়েম, মানে ফরহাদ এবং বিনিয়ামিন মোল্লা সহ আরো যারা দুই তিনজন আছেন এদেরকে নিয়ে আমি একটা প্যানেল করে বলতাম এরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে এক প্রথমবারে হলো একবার তারা মানে কি করে, কারণ এরা সবাই মেধাবী এবং সবাই এরা যোগ্য। That is the bottom line. Second thing হলো, আমি দেখলাম কিছু মানুষের অতিরঞ্জিত, কেউ ঘোষণা করতেছেন কেউ অস্ট্রেলিয়া নিয়ে যাবেন, কেউ সারা 2-3 মাস খাওয়াবেন, এই ধরনের মানে ভ্রান্ত ধারণার মানুষ এবং অতি উৎসাহী মানুষ থেকে দূরে থাকবেন। এগুলা সোশ্যাল মিডিয়াতে 10 বছর কাজ করার ক্ষেত্রে একটা না কত ধরনের মুখোশধারী বাটপারদের সাথে পরিচিত হয়েছে ভাই, কল্পনা করতে পারবেন না। এদের ব্যক্তিগত চরিত্র আমি জানি, এরা জীবনে একটা ফকিরকে $1 ভিক্ষা দেয় নাই, এ ধরনের মানুষ আছে, কিন্তু কথাবার্তা শুনলে মনে হবে পৃথিবীর সবচেয়ে বড় দরবেশ। Trust, it is tested, well tested. এটা আমি এর জন্যই বলছি। এবং আপনি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এখন কেউ কম্পিউটার দিচ্ছেন, কেউ অস্ট্রেলিয়া যাচ্ছেন, কেউ নিয়ে যাচ্ছেন, কেউ খাওয়াবেন, মনে হচ্ছে অস্ট্রেলিয়া আপনার বাপের, আবার আমেরিকা আপনার বাপের।
যুক্তরাজ্য আপনার বাপের। আমি কাউকে নাম ধরে বলছি না, আমি একটা হাইপোথেটিক্যালি মানে আমি এটা বলছি, আপনি নিয়ে যাবেন কেন? একটা মানে আপনি কি কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন? আপনি জানেন একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ হোক বাংলাদেশেই কিভাবে থাকে? না পড়লে আপনি জানেন কিভাবে? এই যে আমরা ঘোষণা দিচ্ছি উনাকে, মানে আমরা মানে কাউকে অস্ট্রেলিয়া নিয়ে যাব, কাউকে কম্পিউটার দিয়ে দেবো, এগুলা কি ভাই? এগুলো আপনাদেরকে কে বলেছে? একটা বিশ্ববিদ্যালয়ের আপনি বলতে পারেন আবিদকে ভোট দেন, Abid is the best. আপনি বলতে পারেন Sadiq Kayem is the best, why? Because তার এই গুণ আছে, no doubt about that, no problem. কিন্তু আপনি মানে পুরস্কার দিচ্ছে পৃথিবীর কোন জায়গাতে এই ভ্রান্ত ধারণা আর অযাচিত ব্যবহার আমরা দেখি। এখন আপনি মনে করতে পারেন যারা শিবিরের প্যানেলে আছেন তারা কি মনে করতে পারেন যে এম রহমান মাসুম মানে আমাদের বিরুদ্ধে কথা? No, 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 no. Always good people, চরিত্রবান পিপুল, সৎ পিপুল, সৎ মানুষেরকে নির্বাচিত করার আহ্বান জানাচ্ছি। সবসময় জানাই, দেশে গেছিলাম, যে জায়গায় বক্তব্য দিয়েছি, মসজিদে গেছিলাম, মসজিদে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছিল, সেখানে বিশাল মানে জনসংখ্যা, সেখানে বলে আসছি ভালো মানুষকে ভোট দিবেন, শিক্ষিত মানুষকে ভোট দিবেন, এরাই পারবে পরিবর্তন আনতে। এটা আমি বলেছি সবার আগে, ফার্স্ট প্রায়োরিটি। এই যে কেউ কেউ খাওয়াবেন পড়াবেন, এখন ধরেন আমি জামাতের পক্ষে, জামাতের শিবির গেলে যদি মানে নির্বাচিত হয় তাহলে আমি খাওয়াবো। আমি এম রহমান মাসুম, আমার এই ক্ষমতা আছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে যদি চাই আমি খাওয়াতে পারি, অফকোর্স খাওয়াতে পারি। এক মাস না 6 মাস খাওয়ানোর ক্ষমতা রাখি তাদেরকে নাস্তা। আমি এটা বলবো না, কারণ এটা ভ্রান্ত ধারণা। This is a wrong psychology, do not do that, right? Shamim Hossain, yes, another good guy, আমি স্বতন্ত্র, I like that. এই শামীম হোসেনের মানে একটা দেখেন, এগুলা মানে কথা বলবো পরে, আমি বলি এগুলা করবেন না, অতি উৎসাহী বাটপারদের কথা শুনবেন না। এরা জীবনে তাদের বাবাও একজন ফকিরকে কখনো $1 ভিক্ষা দেয় নাই, এরা জীবনে কাজ করবে না। নিজের ব্যক্তিগত Vairal হওয়ার জন্য, দেখানোর জন্য এগুলা বলে থাকেন অনেকেই। Please do not do that. এটা আপনি বলতে পারেন না, এটা এক ধরনের ইনডাইরেক্টলি ভোট কেনার পরিচিত করার নামান্তর। আমরা ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংসদ নিজের চোখে প্রত্যক্ষ করেছি, আমরা কখনো এগুলা দেখি নাই। Don't do that. It is completely একটা অন্য ধরনের একটা ডাইমেনশন তৈরি করতেছেন আপনারা। রাজশাহী মানে বিশ্ববিদ্যালয়ের এখন নির্বাচন হবে, বিএনপির শিল্পপতি 1 বছর না 5 বছর খাওয়াতে পারবে মানে স্টুডেন্টদেরকে। এখন উনি যদি বলে ছাত্রদলকে দিলে আমি 1 বছর খাওয়াবো, সবাইকে চাকরি দেবো, এগুলা এই সিস্টেমটা আপনারা কেন চালু করবেন? কে বলেছে আপনাদেরকে? কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন আপনারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো পড়েছেন? এই ধরনের ভ্রান্ত ধারণা আপনাদেরকে কে দিয়েছে বলার জন্য? আমি পুরস্কার দিব, আমি কম্পিউটার দিব, আমি চাকরি দিব, আমি অস্ট্রেলিয়াতে নিয়ে যাবো। অস্ট্রেলিয়া আপনার বাবার, আপনার বাবা বলছে এগুলা পারবেন আপনি? এই বাটপাড়িগুলা সারেন, এগুলা বাদ দেন, এগুলা এভাবে কাজ করে না। জীবনে যান নাই বিশ্ববিদ্যালয়ে, এগুলা পরিবেশ জানেন না, keep your mouth shut, that's bottom line, right? এখন আমি বলি, প্রথমে হলো যে ধরেন আবিদ বা সাদিক কাইয়ুম তার আছে। প্রথমত এখানে অনেকে, আমি তো বলছি যেখানে আমার প্রিয় মানুষ, আমি যদি থাকতাম আমাকে প্যানেল করার দায়িত্ব দেওয়া হয়তো, আমি শামীম হোসেন বলেন, আমি আবিদকে, আমি ফরহাদকে, আমি সাদিক কাইয়ুমকে, আমি বিনিয়ামিন মোল্লা, সোয়ার্দ, এই দুই তিনজনকে, কয়েকজনকে নিয়ে আমি প্যানেল করে বলতাম vote for them, they can represent Dhaka বিশ্ববিদ্যালয়। I mean On a united stand. They can do that. যাক, এটা প্যানেল। প্রথমে আমি দেখেন, আমি আবার আবার বলছি, আমরা এই পরিবেশগুলোর সাথে আমরা যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রে পড়ালেখা করা মানুষ ইউনিভার্সিটিতে জ্ঞান দিতে আসবেন না বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদেরকে। Don't do that. কি মনে করেন কিনা জানি না, তবে আমাদেরকে জ্ঞান ওই লেভেলে দিতে আসবেন না। আপনাদের মানে অনেক লেভেল মানে উপর থেকে আমরা মানে এগুলা নিয়ে আসছি। প্রথম কথা হলো, এখানে প্যানেল দেওয়াটাই উচিত হয় না, এই রাজনৈতিক প্যানেল। পৃথিবীর কোন দেশে এই প্যানেল দেওয়া হয়? আপনারা যারা এখন আছেন আমার এখানে লাইভে, ভাই দেলোয়ার আছেন বা আরো যারা আছেন, আপনারা আমাকে বলে পৃথিবীর কোন দেশের ইউনিভার্সিটিতে রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টির প্যানেল দেওয়া হয়? দেওয়া হয়? কোথায় দেওয়া হয় এগুলা? এই প্যানেলগুলাই তো এখানে উচিত ছিল না মানে এখানে গ্রহণ করা। আবিদ এসে বলতে পারতো আমি, তারা জানে আবিদ ছাত্রদল করে, নো প্রবলেম। সাদিক কায়েম ছাত্র শিবিরের সাথে জড়িত, বা বিনিয়ামিন মোল্লা নাগরিক টিভি, সরি, গণ অধিকার পরিষদের, not a problem. তারা জেনেই তারা দেখ, অন্তত রাজনৈতিক প্যানেল কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে আসতে পারে না। It is should be prohibited. That is the bottom line. I know আপনার কাছে এটা আশ্চর্য মনে হতে পারে, because you got a Bangladeshi mindset. To bring changes, you have to get out of your Bangladeshi mindset. That's not the universal stance or universal position. Because universal position হলে আমরা যেগুলো বলছি এগুলো ইউনিভার্সাল পজিশন। বাংলাদেশের যে পজিশন, এগুলো কোনো পজিশন না। এখান থেকে বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতিটাকে নিরুৎসাহিত করা যেত। ওই মেন্টালিটি বা সাইকোলজি বা ইন্টেলেকচুয়ালিটি এটা নাই আমাদের প্রশাসনের অনেকেই। That's the problem for us, right? তারপরে বলছি, দেওয়া হয়েছে, এটা বাংলাদেশের নিয়ম, I understand. Please, Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে সাদিক কায়েম তাদের জন্য ভালো হবে ভিপি হিসাবে, না আবিদ ভালো হবে। তারা ভোট দিবে, কম্পিটিশন হবে, আবিদ ফেল করতে পারে, আবিদ পাস করতে পারে, not a problem. আমরা দেখতে চাই true reflection of students' will in this election. Please do not try to manipulate it. Do not try to dismantle the spirit and psychology of students' will of voting. Don't do that. আপনারা জানেন না অনেক জিনিস করে আসেন। এই যে একটা চালু করেছেন পুরস্কার দিব, কে বলেছে আপনাকে পুরস্কার দিতে? It does work like that? তো এই ধরনের অযাচিত মানুষ যারা আছেন, এরা সোশ্যাল মিডিয়ার অনেক প্রতারক, কিন্তু এরা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য Vairal হওয়ার জন্য অনেক কথাবার্তা বলে। এখন আপনি এখানে যারা আছেন, ধরেন এই 60-70 জন মানুষ, আপনাদের খারাপ লাগতে পারে আমার বক্তব্যটা, অনেকের কাছে মনে হবে আপনার প্রার্থীর বিরুদ্ধে যাচ্ছে। Not at all. Universal নিয়ম যেগুলা, এগুলা করতে হবে। বাংলাদেশি স্টাইলে করতে গেলে পরিবর্তন আর জীবনে কখনোই আপনি দেখবেন না। আরিফুল ইসলাম বলেছেন যে your speech always encourage me to do good works. Absolutely. আবিদকে vote দেন। আমি তো বললাম অনেক ভালো ভালো ছাত্রের সমাগম ঘটেছে এই নির্বাচনে। চাইলে তারা একটা ইউনাইটেড প্যানেল করতে পারতো সবাইকে নিয়ে, হয় নাই, not a problem. Political parties তারা দিয়েছে, fantastic. Vote for Abid, vote for ছাত্র দলের panel. If you like, if you think that they are the best, do for it. I mean, vote for them, go for them. Your job is to do that. আপনি যদি মনে করেন সাদিক কায়েম ফরহাদরা ভালো করবে, do for them. অথবা আপনি দিতে পারেন আবিদকে ভোট দিয়ে বলতে পারেন আমি ফরহাদকে ভোট দিব জিএস হিসেবে, অথবা আপনি দিতে পারেন সাইদ সরি, সাদিক কায়েমকে দিতে পারেন ভিপি হিসাবে, আপনি জিএস হিসাবে বলতে পারেন আমার কাছে এই লোকটা ভালো হবে। You can do that, mix and match. যেভাবে এই যুক্তরাষ্ট্রের কংগ্রেস এবং সেনেটে আমেরিকানরা ভোট দিয়ে, মানে to keep the balance of power, মানে সরকারি দলকে কংগ্রেস দিলে সেনেট দেয় না, সেনেট দিলে কংগ্রেস দেয় না, মানে so that they can fight for them, I mean in the Capitol Hill. That's what it is. যদিও আমাদের ভোটার এতটা শিক্ষিত না, বাট this is খুব সুন্দর কথা। Thank you so much. ছাত্ররা নির্বাচিত করবে। Please do not exaggerate this system. ভ্রান্ত ধারণা নিয়ে আসবেন না Vairal হওয়ার জন্য অযাচিত। আমি এম রহমান মাসুম 3 মাস 6 মাস খাওয়ানি ঘোষণা এখনো দিতে পারি। আমি বলতে পারি আমি আমেরিকাতে নিয়ে আসবো H-1B ভিসাতে, I can help you if you guys do this one. That's not how democracy work. That's not how students union voting system work. We know this stuff. So be careful. এই ধরনের ফাত্রামি আর এই ধরনের টাউটদের কথাবার্তা শুনে কখনো বিচলিত হবেন না। Let them, I mean, run in their own way. নতুন একটা সিস্টেম চালু হোক ইনশাল্লাহ। আপনি বলছেন 22, ইনশাল্লাহ। আপনি এখানে অনেক ভালো ভালো মানুষের সমাগম ঘটেছে, কেউ কেউ আছে ইমামতি করতে পারবে এরা অনেকেই। আমি বলছি সেদিন, তাই আবিদ, সাদিক কায়েম, ওদের তো আমি কেন বলছি এই কথাগুলা, ভোট দেন যাকে ভালো লাগে আপনাদের। That's what it is. এই বাহিরের মানুষের এদেরকে মিটিগেট এবং তবে এখানে বলে রাখি, এই নির্বাচনের উপরে অনেক কিছু নির্ভর করে। ষড়যন্ত্র করবেন, কাউকে ছাড়া হবে না। That is bottom line. আমরা চাই, we want to see a true reflection of the will of the university students in this election or students' union election. Do not try to manipulate it, dismantle it. That is the bottom line, ladies and gentlemen. Have a blessed day. আমার কথাগুলো আপনার বিপক্ষে যাচ্ছে না, আমার কথাগুলার ইন্টারন্যাশনাল ইউনিভার্সাল নিয়ম যেগুলা, আমি এগুলা বললাম। যদি আমরা সবসময় বাংলাদেশের নিয়মেই থেকে থাকি, আমাদের পরিবর্তন আসবে না। কারণ বাংলাদেশের যে নিয়ম যেগুলা, এগুলা নিয়ম নয়, এগুলা অনিয়মকে নিয়মে পরিণত করা হয়েছে। That is a bottom line. Have a blessed.